মূলত আজকে মিছিলটা ছিল প্রতিবাদ মিছিল। আমাদের মহামানব বাঙালির বীর সন্ন্যাসী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ মহাশয়কে যে কটূক্তি করেছেন বিজেপির রাজ্য সভাপতি এবং সাংসদ সুকান্ত মজুমদার, তারই মূলত এই কটূক্তি করার জন্য, কুৎসা করার জন্য আমরা এই প্রতিবাদ মিছিলটা করেছিলাম ধরা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস এবং শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে। এবং তার সঙ্গে আমাদের প্রতিবাদ মিছিল ছিল 100 দিনের বকেয়া টাকা আদায় এবং যে বাংলা আবাস যোজনার টাকা, এই টাকা আমরা বহুদিন ধরে যে পাইনি, তার সেই টাকা আদায়ের জন্য আমাদের এই প্রতিবাদ মিছিলটা ছিল।
মিছিলটা কত দূর পর্যন্ত হয়েছিল আপনাদের?
আমাদের মিছিলটা প্রায় 2 কিলোমিটারের মতো মিছিল হয়েছিল। মিছিলে আমাদের মথুরি স্কুল থেকে একদম পাকার ঘাট পর্যন্ত এই মিছিলটা হচ্ছিল।
কোথা থেকে কোথা পর্যন্ত? কারা কারা নেতৃত্ব দিয়েছিল?
নেতৃত্বে আমাদের ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন সুমিত সামন্ত এবং আমাদের ধলরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের মাদারের সভাপতি গৌরাঙ্গ মাইতি ছিলেন এবং সকল নেতৃত্ব ছিলেন।
নাম? কতজন হাঁটলেন এই মিছিলে?
এই মিছিলে প্রায় 103-এর মতো লোক হেঁটেছেন। হঠাৎ করে আমরা প্রোগ্রাম রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা এই মিছিলটা করেছিলাম। মাত্র বলা যেতে পারে 16-18 ঘন্টার নোটিশে আমাদের যে মিছিল, প্রায় 300-350-র মতো, বিশেষ করে যারা বঞ্চিত, যারা 100 দিনের কাজ 3 বছর ধরে করে যারা টাকা পায়নি, এই টাকার উপর যাদের সংসার চলে, যারা দিন আনে দিন খায়, তাদের যে 100 দিনের টাকা আজ 3 থেকে 4 বছর ধরে আটকে রেখেছে, ওনারা বারবার, কেন্দ্র সরকার বারবার প্রতিনিধি পাঠাচ্ছেন, এখানে কোনো রকম কিছু দুর্নীতি আছে নাকি, ওনারা সমস্ত কিছু চেক করেছেন কিন্তু কিছুই পায়নি, তারপরেও টাকা আটকে দিয়েছে, টাকা দেয়নি। সেই সব মানুষের আজকের প্রতিবাদ মিছিল ছিল। প্রচুর পরিমাণে মা বোনেরা হেঁটেছেন এবং বিশেষ করে যারা জব কার্ডে টাকা পায়নি তারা মূলত হেঁটেছেন। এই না না, মৌন মিছিল না, এমনি।
এটা কি মৌন মিছিল নাকি? এমনি হাতে কিছু দলীয় পতাকা বাসাতে আর কি?
হ্যাঁ, দলীয় পতাকা ছিল।
আপনার নাম আর কি করা আছে?
আমার নাম সৌমেন মাইতি, ধলরা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।